আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শীতের মজাদার একটি সবজি দিয়ে রান্না করেছি শাক। দেখে হয়তো অনেকে চিনতে পেরেছেন, আমি আজকে লাউ শাক দিয়ে খুব সহজভাবে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউ শাক আমরা কম বেশি অনেকেই পছন্দ করে থাকি, তাই খুব কম সময়ে আজকের রেসিপিটি আপনাদের জন্য। এখানে আমি লাউ শাকের ডাঁটা আর আমি এখানে একটা আলুকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এর মধ্যে ডাঁটা আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আগে থেকে ধুয়ে রাখা শাকগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখন কাঁচামরিচ। আমি আস্ত কাঁচামরিচ একটু ভেঙে দিচ্ছি যেন ফ্লেভারটা সুন্দর আসে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। কিছু সময় পরে ফিরে আসলাম। দেখুন শাক থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, আর এই পানিতেই পুরোপুরি শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখন একটু আমি উল্টিয়ে নিচ্ছি। আবারও আমি 2 মিনিট একটু রান্না করে নিচ্ছি, মানে আর একটু পুরোপুরি সেদ্ধ করে ফিরে আসছি। পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নিয়ে ফিরে আসছি ওই ফ্রাই প্যানে। এখন আমি রান্নার সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ আর একটু গোটা গোটা রসুন। দিয়ে দেবো আরও কিছু পেঁয়াজ কুচি। এখন আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলের উপরে। ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ রসুনটা। এখন আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিচ্ছি।
লবণ একটু কম মনে হয়েছে, তাই আরেকটু লবণ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে কিন্তু ঝটপট সহজভাবে মজাদার এই আলু লাউ শাকের এই ভাজিটি। একবার অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না যদি একটি এই শাক ভাজির রান্না থাকে। এখন নামিয়ে একটা সার্ভিং ডিশে পরিবেশন করুন। কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। যারা আমার ভিডিওতে লেগে আছেন সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন আর আমার পেজটিও ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টস করতে কিন্তু ভুলে যাবেন না। আজ এখানেই শেষ করছি, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।